আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যে স্থানে এখন এসেছি, দীর্ঘ 7 বছর পরে আমি অতিক্রম করলাম এখানে। এখানে বড় গাড়ি আসা বন্ধ ছিল, আজ আমরা ছোট্ট একটা 28 সিটের গাড়ি সিট করে বুক করে এসেছি। আল্লাহ পাক আমাদেরকে ভাগ্যবান করেছে। এইটা হচ্ছে তায়েফের ময়দান, হালিমাতুস সাদিয়ার গ্রাম, যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুষ করার জন্য নিয়ে এসেছিলেন। আমিনার কোল থেকে নিয়ে চলে এসেছিলেন এই তায়েফের সরজমিনে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার দুধমারা হালিমাতুস সাদিয়ার একটা ভাই ছিল, সন্তান ছিল, সেই সন্তানকে নিয়ে এখানে তিনি খেলা করছিলেন। এমন সময় হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে বলছে, হ্যাঁ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার কাছে আসুন। হুজুরকে এই জায়গাটা, এই যে গাছটা দেখতে পাচ্ছেন আপনারা, শুয়ে আছে, এই গাছের নিচে হুজুরকে শুইয়ে তানার কলিজা ফেড়ে সব ফ্যাপসা কলিজা হাড়পিণ্ড বার করে পরিষ্কার করছে, হার্ট সার্জারি করেছিল। সেই সময় আবদুল্লাহ ছুটে ছুটে গিয়ে বলছে, মা হালিমা চলো চলো, ভাইকে কারা মেরে ফেলতেছে, ভাইকে কে মেরে ফেলছে দেখো চলো। সঙ্গে সঙ্গে হালিমাতুস সাদিয়া দৌড়ে দৌড়ে এসে দেখছে কিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন, সেই জায়গায় বসে খেলা করতেছে। সঙ্গে সঙ্গে দেখো বলল, তোমার ভাইকে বলল তোমার সিনা বুক ফেড়েছে, দেখেন একটাও কোনো দাগ ছিল না। জিবরাইল আলাইহিস সালাম সিনা চার করে ওই জায়গায় তাকে রেখে দিয়ে চলে গিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এই খুব গুরুত্বপূর্ণ জায়গা, আমার রসুল এখানে হেঁটেছেন। ছেলে খেলা কথা না, যে ওলামারা নবীন নিয়ে বায়ান করে সেই রসুলের অনুভূতির জায়গা এখানে। দয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গাগুলো চলাচল করেছে। ওই সামনের জায়গা দেখতে পাচ্ছে মাঠটা, ওই মাঠে খেলা করতেন হুজুর নিজে এই জায়গায় বসে দৌড়াতেন, ছাগল চড়াতেন, মেষ চড়াতেন। আপনারা শুনেছেন হুজুর এই জায়গায় মানুষ হয়েছিলেন, বাল্য জীবনটা এখানে কাটিয়েছেন। এই যে আমরা গাছটা পড়ে আছে, ইদানিং দেখছি গাছটা পড়ে গেছে, এই গাছটা শুয়ে আছে, এই গাছটা দাঁড়িয়েছিল, এই যে বাউলা গাছ, অনেক অনেক।
তাহলে এই গাছের বয়সটা তো অতটা
ইদানিং মনে হচ্ছে যত কোনো কারণের জন্যে এটা শুয়ে পড়েছে। এই গাছটা, এই গাছটা, এই একই গাছ, এরই গোড়া তো এটা, এরই গোড়া এটা, এইদিকে গোড়া পড়ে আছে, ঠিক আছে।
দেখাই দেখ,
আলাদা গাছ, ফল হলুদ ফল, সব হলুদ ফল, সব ফল হলুদ হয়ে গেছে।
একটা বাবলা গাছে ফুটে যায়, খবর আছে, সাবধান।
কি অবস্থা, খালি পাহাড় পর্বত ছাড়া কিচ্ছু নেই এখানে।
হ্যাঁ, এটা পুরনো বেগুন।
মা হালিমা থাকতো কোথায়? এই মাঠেই?
মা হালিমা যেখানে থাকতো ওখানে নিয়ে যাবে এক্ষুনি, সেখানে গিয়ে দূরে কার দূরে কার নামাজ পড়বে সবাই ইনশাল্লাহ। প্রত্যেকে ওখানে যাব, নামাজ পড়বো। প্রত্যেকে সূরা ফাতিহার সঙ্গে কুলু আল্লাহর সঙ্গে সূরা দরুদ শরীফ পড়ুন, মুক্তাসার দোয়া হবে এখানে, দোয়া কবুলের জায়গা, মুক্তাসার দোয়া হবে, দোয়া কবুলের জায়গা এখানে।
এক।